রাধে রাধে বন্ধুরা, যেরকমটা আজকে আপনারা সবাই জানেন যে আজকে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজোর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা আমার সকল ভাই বোন দিদি বন্ধুদের সবাইকে জানাই। তো আজকের লাইভটা, আজকের ভিডিওটা আমি এখানেই শুরু করছি। সবাই সুস্থ আছেন, ভালো আছেন নিশ্চয়, আমিও মোটামুটি আছি। তাহলে দেখতে থাকেন আমি আজকে কি কি করি। আমিও একটা একটু ছোটো মুটো করে পুজো দেব ঘরে, যেহেতু গাড়ি বাইক আছে, বাইক গাড়ি এগুলো আছে, তাই একটু ঘরে একটু ছোটো মোটো করে পুজো দিচ্ছি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কেচি, মাতুল, প্লাস এগুলো রেখে দিয়েছি। আরও অনেক কিছু আছে, আমি সব কিছু আর আনিনি, এ কটাই এনেছি। এখানে তেল, চন্দন, ইয়ে সরি সিঁদুর আর চন্দন লাগাবো। আর আমাদের গুরুদেবের সামনে রেখে যে কোনো ঠাকুরের পুজো করা যায় ঘট বসিয়ে, তাই আমি গুরুদেবের সামনেই বসালাম। বিশ্বকর্মা ঠাকুরের ফটো নেই, ফটো থাকলে আলাদা বসাতাম, ছিল খারাপ হয়ে গেছে তো, তো আমার শাশুড়ি মা হয়তো ফেলে দিয়েছে, পাচ্ছি না খুঁজে। তো আমাদের গুরুদেবের সামনে রেখে যে কোনো ঠাকুরের পুজো করা যায়, তাই আমি গুরুদেবের সামনেই রেখেছি, রেখে এখানেই পুজো করব। এখানে আমি চন্দন আর সিঁদুর নিয়ে নিয়েছি, সবগুলোতে ফুটো দিয়ে দেব পাঁচটা পাঁচটা করে। পাঁচটা বা তিনটা দিলে হয়। এখানে আমার তেল, চন্দন আর সিঁদুর দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা বসাবো।
এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি, ভোগের থালা। এখন ভোগটা দিয়ে দেব। বুধবার ছিল বিশ্বকর্মা পূজা, তাই গণেশ ঠাকুরকেও একটু সেবা দিয়ে দিলাম। এখানে সমস্ত ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে। এখন আমার বরমশাই আরতি করছে, কারণ বিশ্বকর্মা পূজা তো, তাই বললাম তোমরাই তো গাড়ি ঘোড়া এগুলো চলাও, তো তুমি আজকে আরতি তুমি করো, আর বাইকের গাড়ির পূজাগুলো তুমি করে নাও, বাইক স্কুটির পূজাগুলো তুমি করে নাও। তো বড়মশাই এগুলো পূজা করেছেন, আমি সব কিছু সব কিছু রেডি উডি করে দিয়ে ভোগ টোগ লাগিয়ে দিয়েছি, আরতি উরতি করলো।
ঘরের পুজো আরতি করার পর আমরা বাইরে চলে গেছি, বাইরে পুজো করতে, বাইক স্কুটি পূজা করতে।
স্বস্তিক চিহ্ন পারবা আঁকতে? এখানে না, ওইখানে স্বস্তিক চিহ্ন আঁকতে, এখানে আঁকবা, এখানে স্বস্তিক চিহ্ন আঁকো। দাঁড়াও তাহলে, দাঁড়াও, একটা একটা করে তারপরে ওইদিকে যাও। চন্দনে ফুটা দিছ তো? আমি থাল ধরি, মালাটা পরা যায়। হ্যাঁ, এই যে আমি এখানে। বাপরে বাপ, কি মশা! তুই ওইটা নিয়ে যাও, মশা কামড়াইতেছে। পুজো হয়ে গেছে, ওদিকে রুটি বানিয়ে কি উঠাইতেছে, বন্ধ করো। সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি, সবাই প্রসাদ খাচ্ছে। এখন আমিও একটু প্রসাদ নেব। ওইদিকে বাবাও এসেছে, বাবাকেও বলেছি প্রসাদ নিয়ে যেতে। ওই যে কলপারে বাবা দিয়ে এসে এখানে রুটি বানিয়ে নিয়েছি। এখানে একটা মিক্স সবজি করছি রুটি দিয়ে খাওয়ার জন্য। এখানে আমার রুটি বানানো হয়ে গেছে। তারপর আমি একটা মিক্স সবজির মতন সব কিছু সবজি মিলিয়ে একটা মিক্স সবজি করছি, রুটি দিয়ে খাবো, আর যা থাকবে দুপুরের জন্য হয়ে যাবে। এখানে আমার সবজি হয়ে গেছে। এখন বরমশাইকে আমি ব্রেকফাস্টটা দিয়ে দেব। আমার জন্য তেল দিয়ে রুটি করেছি, আর ওনার জন্য সেকা রুটি, তেল রুটি খায় না। তো আজকের মতন এই ব্লগটা এখানেই শেষ করছি। বাই, রাধে রাধে।